আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা শিক্ষার্থীরা তোমরা কিভাবে একটি graph chart ফরম্যাটের মাধ্যমে সবগুলো graph chart লিখতে পারবে সেইটি আজকে তোমাদেরকে আমি শেখাবো। তুমি যদি এই গ্রাফ চার্টের নিয়মটা শিখতে পারো, তোমার বইয়ে যেই কয়টা graph chart আছে সবগুলো graph chart তুমি এই একটি নিয়ম দিয়ে লিখতে পারবে। অর্থাৎ আমি তোমাদের জন্য একটি ফরম্যাট রেডি করেছি, এই ফরম্যাটের মাধ্যমে তুমি সবগুলো graph chart লিখতে পারবে। তো চলো আমরা এখানে শুরু করি, দেখি ফার্স্টে কি আছে। এখানে দেখতে পাচ্ছ আমরা এটাকে তিনটা প্যারায় লিখবো। গ্রাফ চার্টটাকে আমরা কয়টা প্যারায় লিখবো? তিনটা প্যারায়। তিনটা প্যারাটা কি? এই যে দেখতে পাচ্ছ ফার্স্ট প্যারা হলো ফার্স্টে বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইন তুলবে। অর্থাৎ এই যে তোমার দেখো, এই যে তোমার ধরো এটা প্রশ্ন, এটা হয়েছিল the internet user graph chart. অর্থাৎ তুমি এরকম যেই সকল graph chart আসবো সেই সকল graph chart এই একটি নিয়মেই লিখতে পারবে। তাহলে আমাদের আমরা কি বলছি, ফার্স্টে বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইন তুলবে। তাহলে আমাদের এই যে এখানে দেখো the graph below shows the internet users from দুই হাজার পাঁচ টু দুই হাজার বারো। অর্থাৎ আমাদের এখানে কি বলছে, এই যে বিলো বাদ দিয়ে, এই যে এই বিলো বাদ দিয়ে তুমি ফার্স্টের লাইনটুকু তুলবে। এই যে দেখছো প্রথম লাইন তুলবে। তাহলে প্রথম লাইন কি, এই যে দা গ্রাফ থেকে দুই হাজার বারো পর্যন্ত বিলো বাদ দিয়ে তো আমরা এটা তুলবো। তো তারপর আমাদের নিয়মটা কি, here the X axis shows the years and Y axis represent of represent percent of থেকে শুরু করে প্রশ্নের প্রথম লাইনে যতটুকু থাকে। অর্থাৎ তুমি মুখস্থ করবে কতটুকু, এতটুকু মুখস্থ না, এক দুইবার তোমার দেখলেই মনে থাকবে। এমনকি here the X axis shows the years, অর্থাৎ আমরা এক্স অক্ষরটিতে বছরগুলিকে এবং ওয়াই অক্ষরে সাক্ষরতার হারকে বোঝাতে চেয়েছি, এটা আমরা লাইনে লিখছি। তারপর আমাদের কি বলছে, অফ থেকে শুরু করে প্রশ্নের প্রথম লাইন। অর্থাৎ এই যে এখানে দেখি আমাদের অফ আছে কি, the graph below shows, এই যে দেখো এখানে অফ নেই। তাহলে অফ না থাকলে আমরা কি করব, এই যে the internet user from দুই হাজার পাঁচ টু দুই হাজার বারো এতটুকু আমরা লিখবো। তারপর আমাদের সেকেন্ড পাড়ায়, অর্থাৎ আমরা এটা ফার্স্ট পাড়া শেষ শেষ করলাম, এখন আমাদের সেকেন্ড পাড়ায় সেকেন্ড পাড়ায় আবার লিখতে হবে from the graph it can be said that in. এর বাংলা অর্থটা কি, এর বাংলা অর্থটা হলো গ্রাফ থেকে দেখা যায় যে ইন সাল। এখানে তুমি কি করবে, এই যে এখানে তোমার এরকম একটি গ্রাফ থাকবে না, এখানে তোমার ইন্টারনেট ইউজারের জায়গায় লিটারেসি রেট অর্থাৎ সাক্ষরতার হার, তোমাকে সেই গ্রাফটা দিলে তুমি ঠিক সেম ভাবে এই যে ভাইয়া বাম দিক থেকে শুরু করবে। তাহলে তোমার কি হলো, এই যে from the graph it can be seen, এই যে দেখতে পাচ্ছ it can be seen that in, এখানে বলছে না তোমাকে সাল দিতে, that in সাল, তাহলে এখানে তুমি কোন সালটা দিবে ভাইয়া, এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ তোমার ফার্স্টে যেই সালটা শুরু হবে তুমি সেই সালটা দিবে। এই যে দেখতে পাচ্ছ সাল লেখা, এখানে তুমি সালটি দিবে। তারপর দা থেকে গ্রাফের নাম, এখন দা থেকে গ্রাফের নাম তুমি কতটুকু বসাইবে, এই যে দা থেকে গ্রাফের নাম, শুধু গ্রাফের নামটুকু বসাইবে, the internet user, শুধু গ্রাফের নামটুকু বসাইবে। এই দুই হাজার পাঁচ টু দুই হাজার বারো এতটুকু তোমার দরকার নেই। আর তোমার যদি দা লিটারেসি রেট অর্থাৎ তোমার অন্য যে কোনো গ্রাফ থাকতো, তুমি শুধু গ্রাফের নামটুকু লিখতে। তো তুমি গ্রাফের নাম লেখার পর এই যে ওয়াজ, ওয়াজ ভাইয়া এখানে দেখতে পাচ্ছ পার্সেন্ট, তাহলে আমরা দুই হাজার পাঁচ সালে কত পার্সেন্ট ছিল? ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে আমরা এখানে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট লিখে দিতাম। কিন্তু ভাইয়া এই যে দেখতে পাচ্ছ আমাদের এনে বলে দিছে the internet user লেখা দিছে, অর্থাৎ দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত ইন্টারনেট ইউজার যে বৃদ্ধি পাচ্ছে, কত লাখ বৃদ্ধি পেয়েছে সেটা আমাদেরকে বর্ণনা করতে বলছে। তাহলে তুমি এখানে ওয়াজ পার্সেন্টের জায়গায় তুমি লিখতে পারো লাখ, অর্থাৎ এই যে তুমি যে লিখবে না one point five, one point five এর পরে কিন্তু এই পার্সেন্টটা দিতে হবে, তুমি পার্সেন্ট না দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ দিতে পারো, তো তুমি চাইলে দিতে পারো। তারপর আমরা লিখবো দেন ইন, দেন ইন দেওয়ার পর এই যে আমাদের দেন দুই নাম্বারটা কি আছে, এই যে দেখতে পাচ্ছ থ্রি পয়েন্ট জিরো, অর্থাৎ আমাদের দুই নাম্বার পার্সেন্টেজ কত থ্রি পয়েন্ট জিরো। তাহলে আমাদের দুই হাজার ছয় এখানে কি দিতে হবে, প্রথমে সাল দিতে হবে, তারপর দা থেকে শুরু করে এই যে অর্থাৎ তুমি আবারও এই যে the internet user শুধু গ্রাফের নামটুকু লিখবে, লেখার পর এখানে ওয়াজ দিয়ে পার্সেন্ট দিয়ে দিবে, তারপর নেক্সট ইন, এরকম করে ভাইয়া তুমি প্রত্যেকটার সাল লিখবে আর দা থেকে শুরু করে গ্রাফের নামটুকু লিখবে। আশা করি বুঝতে পারছো। এরকম করার পর সবগুলো লেখার পরে এই যে ভাইয়া এখানে যাবে। এখন তোমার কথা ভাইয়া আপনি তো এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটার জন্য আপনি একটা ফরম্যাট লিখে দিয়েছেন। যদি আমাদের পরীক্ষায় যদি এখানে যদি সাতটা জায়গায় আটটা আসতো, ভাইয়া আটটা আসবে না, তোমার সাতটাই আসবে বা সাতটা থেকে কম আসবে, সাতটা থেকে কম আসলে সাতটা থেকে কমই এখানে লিখবে, তখন তোমার এখানে কোনো বাড়ানোর দরকার নেই। তো ভাইয়া তারপর এগুলো লেখার পর লাস্টে কি করবে, এই যে ভাইয়া তোমরা এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমি তোমাদেরকে সুন্দরভাবে ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এই যে এটা স্ক্রিনশট দিয়ে নাও, তারপর তুমি ভালোভাবে তুমি যে কোনো গ্রাফ এখান থেকে এই ফরম্যাটটা দেখেই তুমি পড়তে পারবে। তারপর তুমি কি করবে, তিন নাম্বার পাড়ায় এই যে দেখো তিন নাম্বার পাড়ায় আমরা কি বলছি, finally it can be said the highest percentage of occurred in সাল, মানে finally it finally it can be said the highest percentage, মানে সবশেষে বলা যাতে বলা যেতে পারে, অর্থাৎ এই যে এই গ্রাফটা যে তুমি লিখছো এই গ্রাফটায় সবচেয়ে বেশি পার্সেন্টেজ, অর্থাৎ সবচেয়ে বেশি বেশি যে পার্সেন্টেজ থাকবে তুমি সেটা এখানে লিখবে অকারিড ইন সাল। প্রথমে পার্সেন্টেজ লেখার দরকার নেই, তুমি শুধু সালটা লিখবে। তারপর what is the lowest rate of, অর্থাৎ এখানেও তুমি গ্রাফের নামটা লিখবে, এই যে the internet users লেখার পরে তারপর এই যে ভাইয়া ওয়াস ইন, অর্থাৎ লাউয়েস্ট মানে কি ভাইয়া কমে আসা, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এখানে লিখে দিবে। তারপর এখানে লিখে দিবে the difference between the two percentage is quite notable, মানে দুটি শতাংশের মধ্যে পার্থক্যটি বেশ লক্ষণীয়। তো ভাইয়া এই যে তিন নাম্বার স্টেপটা, এটাও তোমরা একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, যার ফলে তোমরা যখন পড়াশোনা করবে অর্থাৎ তুমি যখন গ্রাফ পড়তে যাবে তখন তোমার জন্য সুবিধা হবে।
এখন ভাইয়া তোমরা যারা বুঝো নাই, তোমরা যারা বুঝছো এই নিয়মটা ভাইয়া তোমরা ভিডিওটি স্কিপ করতে পারো, আর যারা এখনো ভিডিওটি বুঝো নাই তাদেরকে আমি একটু লিখে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তাহলে ভাইয়া এই যে দেখো আমাদের প্রথম পারা কি বলছে, ফার্স্টে বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইন তুলবে। তাহলে আমি এই যে এখানে দিলাম প্রশ্নটার, এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হলো ফার্স্ট লাইন, অর্থাৎ দা থেকে এই দুই হাজার বারো পর্যন্ত এটা হলো প্রশ্নের প্রথম লাইন। তাহলে আমাদের বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইন তুলতে বলছে, তাহলে আমরা বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইনটি তুলে নিচ্ছি। এখানে তুমি তোমার পরীক্ষায় অ্যান্সার টু the question নং যেটা থাকবে তুমি সেটা এখানে লিখবে। লেখার পর এই যে এখানে দুইটা দাগ দিবে, সিম্পল ভাবে দুইটা দাগ দিবে। দাগ দেওয়ার পর তুমি ডাইরেক্ট গ্রাফটা লেখা এখানে শুরু করবে। তাহলে আমাদের বিলো বাদ দিয়ে আমরা গ্রাফের লাইনটি তুলে নিচ্ছি, প্রথম লাইনটি। তাহলে দা গ্রাফ শুজ, এই যে দেখছো বিলো বাদ দিতে বলছে না, বিলো বাদ, সেই জন্য আমরা এখানে shows the internet users internet users from, এখানে কি বলছে ভাইয়া দুই হাজার পাঁচ টু দুই হাজার বারো, দুই হাজার ফাইভ টু দুই হাজার বারো। তো ভাইয়া দেখছো এই যে আমরা এখানে বিলো বাদ দিয়ে এই যে আমাদের ফরম্যাটের তথ্য মতে আমরা ফুল লিখলাম, বিলো বাদ দিয়ে প্রশ্নের প্রথম লাইনটা লিখলাম। তারপরে এই যে here the X axis shows the years and Y axis shows the represent of থেকে শুরু করে প্রশ্নের প্রথম লাইন যতটুকু থাকে, তো চলো আমরা এটাকে লিখে ফেলি। তো এখানে here the X axis shows the years and Y axis shows the represent percent, এতটুকু তোমাদের মুখস্থ থাকা লাগবে। তো আমি এখানে লিখে নিচ্ছি here the, এই যে ভাইয়া আমি এখানে লিখে নিলাম। লেখা লিখে নেওয়ার পর এই যে তুমি দেখতে দেখতে পাচ্ছ ফরম্যাটে কি বলছে, অফ থেকে শুরু করে প্রশ্নের প্রথম লাইন যতটুকু থাকে। তাহলে আমরা এখানে খুঁজবো অফ আছে কিনা। তো ভাইয়া এখানে দেখতে পাচ্ছ আমাদের এখানে কোনো অফ নাই। তাহলে আমরা কি করব, এই যে দা থেকে শুরু করে প্রশ্নের প্রথম লাইন যতটুকু আছে ঠিক ততটুকু আমরা তুলবো তুলবো। তাহলে দা থেকে শুরু করে এই যে the internet user যতটুকু প্রশ্ন আছে ঠিক ততটুকুই আমি তুলবো। তাহলে আমি এখানে লিখে নিচ্ছি the internet user. তাহলে ভাইয়া আমাদের ফার্স্ট পারা লেখা শেষ। তো এখন আমরা সেকেন্ড পাড়ায় যাব। তো সেকেন্ড পাড়ায় আমাদের কি লিখতে বলছে, এই যে দেখতে পাচ্ছ from the graph it can be seen that in, এতটুকু কি তোমার মুখস্থ থাকা লাগবে, আর কিচ্ছু মুখস্থ লাগবে না। ঠিক এই যে এই লাইনটা আর এই লাইনটা, এই দুইটা লাইনই তোমার মুখস্থ থাকা লাগবে। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি From the graph it can be seen that in. তারপর এই যে দেখো ভাই আমাদের এখানে কি বলছে, এই দেখতে পাচ্ছ সাল, মানে আমাদের এখানে প্রথমে সালটা লিখতে বলছে। তাহলে আমি যদি আমার গ্রাফেরটার দিকে তাকাই তাহলে এই যে আমাদের প্রথম সালটা কি দুই হাজার পাঁচ, তাহলে দুই হাজার পাঁচ এখানে লিখলাম। লেখার পরে এই যে ভাইয়া আমাদের তারপর কি বলছে, সাল লেখার পর এই যে দেখতে পাচ্ছ দা থেকে শুরু করে গ্রাফের নাম, তাহলে আমি দা থেকে শুরু করে গ্রাফের লাইনটা লিখে দিচ্ছি, the internet users. তারপর আমাদের কি বলছে, লেখার পরে ওয়াজ দেওয়া পার্সেন্টেজটা লিখতে, তাহলে আমরা ওয়াজ দিয়ে ওয়াজ, তাহলে আমাদের দুই হাজার পাঁচ সালে পার্সেন্টেজটা কত ছিল ওয়ান পয়েন্ট ফাইভ, আমাদের এটা কি বলছে লাখ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে আমরা পার্সেন্ট দিতে পারি বা লাখও দিতে পারি। তাহলে আমরা এখানে সবগুলো গ্রাফ যেহেতু আমরা একটা গ্রাফ দিয়ে কমপ্লিট করবো সেহেতু আমরা এখানে পার্সেন্ট দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমাদের কি বলছে, এই যে ভাইয়া প্রথমে একটা শুরু করলাম, তারপর দ্বিতীয়টা আমাদের শুরু করতে বলছে দেন ইন দিয়ে, তাহলে দেন ইন then in, তারপর আমাদের কি বলছে সাল দিতে, তাহলে আমাদের সাল কত, এই যে দুই হাজার পাঁচ নিচে এখন দুই হাজার ছয়। তারপর আমাদের বলছে কি বলছে দা থেকে শুরু করে গ্রাফের নাম, দা থেকে শুরু করে এই যে দা থেকে শুরু করে গ্রাফের নাম, তারপর ওয়াজ দিয়ে পার্সেন্ট। তাহলে দা থেকে শুরু করে গ্রাফের প্রথম লাইন কি হবে the internet users, the internet users. তারপর আমাদের কি বলছে ওয়াজ দিয়ে পার্সেন্টেজটা লিখতে, তাহলে ওয়াজ, তাহলে আমাদের পার্সেন্টেজটা কত ছিল থ্রি পয়েন্ট জিরো। তো ভাইয়া এইভাবে কি তুমি এই যে ভাইয়া দুই চার ছয় সাত এই সাতটা পয়েন্ট তুমি লিখতে পারবে না, সেম টু সেম এরকম লিখবে, শুধু এই যে প্রথমটা মনে রাখবে that in, then in, next in, তারপর কি after that in, again in, at last in, last in. এতটুকু ভাইয়া মুখস্থ রাখলেই চলবে, তোমাদের আর কিছু মুখস্থ রাখতে হবে না, এরকম ভাবে তুমি ডিরেক্ট লিখে দিবে। লিখে দেওয়ার পর এই যে ভাইয়া আমরা এখন তিন নাম্বার পাড়াটা লিখবো, এই যে তিন নাম্বার পাড়া, তাহলে আমরা তিন নাম্বার পাড়ার ভিতরে লিখবো ফাইনালি, ফাইনালি ভাইয়া এই যে তিন নাম্বার পাড়াটা তোমার অনেকটা একটু মুখস্থ রাখতে হবে, কারণ এই তিন নাম্বার পাড়া দিয়ে কি তুমি ফুললিটা লিখতে পারবে। এই যে ভাইয়া এই তিন নাম্বার পাড়াটা তোমার একটু মুখস্থ রাখতে হবে, কারণ এই তিন নাম্বারটা পাড়া তোমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এখান দিয়ে তোমাকে স্যারে দেখবে তোমার মার্কটা দিবে। তো এখানে তুমি লিখবে finally it can be said the highest percentage of, তারপর এই যে এখানে গ্রাফের নামটা লিখবে the internet users from occurred in সাল, অর্থাৎ মানে এই পার্সেন্টেজটা হাইয়েস্ট মানে কি আমরা জানি বেশি, তাহলে আমরা গ্রাফের ভিতরে দেখবো বেশি কোন সালটা, তাহলে বেশি দুই হাজার বারো, তাহলে আমরা এখানে দুই হাজার বারো লিখবো। তাহলে where is the lowest rate of, তারপর এই যে এখানে the internet users মানে গ্রাফের নামটা লিখবো, লেখার পর ওয়াজ ইন, ওয়াজ ইন। তাহলে আমরা জানি কি লোয়েস্ট মানে সবচেয়ে কম, তাহলে আমাদের the lowest rate of গ্রাফের নাম ওয়াজ ইন, অর্থাৎ আমাদের এখানে কি চাইছে সবচেয়ে কম, অর্থাৎ সবচেয়ে কম পার্সেন্টটা কত সালে ছিল, তাহলে আমাদের সবচেয়ে কম পার্সেন্টটা ছিল দুই হাজার পাঁচ সালে, তাহলে আমরা এখানে দুই হাজার পাঁচ লিখে দিব। তারপর লিখে দেবো the difference between the two percentage is quite notable, মানে দুইটি তফাতের মধ্যে পার্থক্যটি বেশ লক্ষণীয়। তো ভাইয়া এই ছিল তোমাদের গ্রাফ চার্টের মূল নিয়মটা। তো তোমরা এই যে ভাইয়া এটিকে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরা এতটুকু মুখস্থ করবে। আর এই যে ভাইয়া এক আর দুই নাম্বার পার্টটা এটাকেও একটা স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে তোমাদের পরীক্ষার সময় পড়তে সুবিধা হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আমরা একটি লেটার দিয়ে কিভাবে সব লেটার লিখতে পারবে, একটি অ্যাপ্লিকেশন দিয়ে কিভাবে সব অ্যাপ্লিকেশন কমপ্লিট করবে, এই নিয়ে আরো বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। সেই জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাও।